নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি, সন্ময় বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য বলছি। এমন একটা বিষয় অনুপ্রবেশ, সেই অনুপ্রবেশ নিয়ে একসময় রাজনৈতিক নেতারা প্রচুর কথা বলতেন। এ রাজ্যের মুখ্যমন্ত্রী অনুপ্রবেশ নিয়ে দু হাজার চার পাঁচ সাল নাগাদ তখন লোকসভায় তোলপাড় করে দিয়েছিলেন, স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে পাঠিয়েছিলেন। কিসের নিয়ে? অনুপ্রবেশ নিয়ে, বেআইনি অনুপ্রবেশ। বাংলাদেশ থেকে বেআইনি অনুপ্রবেশ এসে এই পশ্চিমবঙ্গের ভোটার হয়ে যাচ্ছে এবং সেই ভোটের জোরে সিপিএম জিতছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্লোগান ছিল এক সময়। এবং তারপর ভোটার কার্ডের ভিত্তিতে ভোট, সেটা নিয়েও দীর্ঘ আন্দোলন, সেই ইতিহাস কেউ ভুলিনি। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে, এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে অনুপ্রবেশ নিয়ে কজন রাজনৈতিক নেতা কথা বলেন? আমার এটা নিয়েই প্রশ্ন আজকে, এটা নিয়েই প্রতিবেদন আজকে। শুভেন্দু অধিকারী গতকাল বলেছেন যে অনুপ্রবেশের জন্য বাহাত্তরটা জায়গায় আউটপোস্টের জমি দিচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। বহুবার আপনাদের বলেছি, আপনারা শুনেছেন যে একটা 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 প্রায় আড়াই হাজার কিলোমিটারের একটা দীর্ঘ এলাকা বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমান্ত, সেই সেন্সিটিভ সীমান্ত জেলায় সেখানে দুটো সাংঘাতিক কাণ্ড ঘটে গেছে, যেটা নিয়ে আমরা কেউ কোনো কথা বলি না। বাহাত্তরটা আউটপোস্টে কেন্দ্রীয় সরকার থেকে বিএসএফ থেকে জমি চাওয়া হচ্ছে, জমি অ্যাকোয়ার করে দেওয়া। জমিটা অ্যাকোয়ার করার ক্ষেত্রে রাজ্য সরকারের একটা ভূমিকা থাকে, তো সেই রাজ্য সরকার অ্যাকোয়ার করে দেবে না। কেন্দ্রীয় সরকার বারবার বলছেন ওই বাহাত্তরটা আউটপোস্ট যে তৈরি করা হবে সেখানে আমরা তার প্রাপ্য টাকা দিয়ে দেবো, টাকা দিয়ে জমি কিনতে চাইছে, কিন্তু সেই জমিটাও যাতে না পায় কেন্দ্রীয় সরকার বিএসএফ, সেটার জন্য এই রাজ্য সরকার অন্তরায় হয়ে রয়েছে, অর্থাৎ নো কোনো কোঅপারেশন নয়। দু হাজার পনেরো সালে নবান্নে, আমার যতদূর মনে আছে, সেই সময় কেন্দ্রীয় মন্ত্রী রাজনাথ সিং তিনি এসেছিলেন, এসে মমতা বন্দ্যোপাধ্যায়কে রিকোয়েস্ট করেছেন যে অন্তত বাহাত্তরটা আউটপোস্টে আমাদের জমি দেওয়ার ব্যাপারে একটু সহযোগিতা করুন। করেননি, আজ পর্যন্ত করেননি। শেষ পর্যন্ত শুনেছি সুপ্রিম কোর্টে গেছে কেন্দ্রীয় সরকার, যে রাজ্য সরকারকে কম্পেল করতে যে যেভাবে হোক এই জমিটা যাতে পাওয়া যায়। কি হচ্ছেটা কি বলুন তো এই বাংলায়? তথাকথিত রাজনৈতিক নেতারা সবাই চুপ কেন? বামপন্থীরা চুপ কেন? বাহাত্তরটা আউটপোস্টে জমির ব্যাপারে তাদের তো কথা বলা উচিত, কংগ্রেসের কথা তো বলা উচিত। বাংলাদেশের সঙ্গে এরকম সেন্সিটিভ একটা সীমান্ত, কথা বলেন না কেন? চুপ করে থাকেন কেন? অধীর চৌধুরী থেকে শুরু করে ডক্টর সুজন চক্রবর্তী অনেক ব্যাপারে ভালো ভালো কথা বলেন, কিন্তু এই ব্যাপারে চুপ করে থাকেন কেন? তৃণমূল কংগ্রেস এই ব্যাপারে তাদের অবস্থানটা কি? অবস্থান তো পরিষ্কার, বাহাত্তরটা আউটপোস্টের জমি দেবো না, পরিষ্কার, মুখে বলছেন না। আদতে ইনফিল্ট্রেশন চাইছে, তা নাহলে শাহজাহান তৈরি হবে না, শৌকত তৈরি হবে না, জাহাঙ্গীর তৈরি হবে না, কাইজার তৈরি হবে না, মুদাস্সার তৈরি হবে না, সেলিম তৈরি হবে না। ফলত আমি বাহাত্তরটা আউটপোস্টে জমি দেবো না। এবং শুধু তাই না, ধরুন পঞ্চাশটা ফিফটি পঞ্চাশটা জায়গার কথা আমি বলছি যেখানে পঞ্চাশটা নয়, পঞ্চাশ কিলোমিটার এরিয়া ডমিনেশনের বিল এসেছিল। অপর্ণা সেন প্রেস কনফারেন্স করে খুব লম্বা চওড়া বিবৃতি দিয়েছিলেন প্রেস ক্লাব থেকে, কেন এতটা ভেতরে ঢুকবে, বিএসএফ অত্যাচারী। পনেরো কিলোমিটারের বাইরে পঞ্চাশ কিলোমিটার মতো বিএসএফ ঢুকে পড়ে যে কোনো জায়গা থেকে যে কোনো কালপ্রিট যিনি যিনি বর্ডার ক্রস করে এসছেন লুকিয়ে থাকলে তুলে নিয়ে চলে যেতে পারে তার সিক্রেট সার্ভিসের মারফতে তথ্য পেলে। সেইটাকে পর্যন্ত একটা রাজ্য সরকার বিরোধিতা করে। আর এটা নিয়ে তথাকথিত বিরোধী রাজনৈতিক দলগুলো চুপ। শুভেন্দু অধিকারী ছাড়া কেউ কথা বলেন না। কেন কথা বলেন না? বিজেপির অন্যান্য রাজনৈতিক নেতারা চুপ করে থাকেন কেন? প্রশ্নটা রাখলাম, আপনারা ভাববেন কত সেন্সিটিভ একটা বিষয়, যে বিষয়টা নিয়ে প্রতিদিন সরকারের উপর চাপ সৃষ্টি করা দরকার, দীর্ঘমেয়াদী আন্দোলন করা দরকার। বাহাত্তরটা আউটপোস্ট মানে বুঝতে পারছেন কতটা জায়গা একদম অসুরক্ষিত এই পশ্চিমবঙ্গে। আপনার বাড়ির পাশে যদি ডেরা বাঁধে উগ্রপন্থী বাংলাদেশের জামাত, আপনি জানতেও পারবেন না, অথচ আপনি দিদির ভোটার, দিদিকে ভোটটা দেন। ভাবুন, আমি বলছি বারবার ভাবুন। আর এই মুহূর্তে শুভেন্দু এটা নিয়ে প্রতিবাদ করেছেন, আবারও প্রতিবাদ করেছেন, একাধিকবার করতেন। একমাত্র এই লোকটি এখনও চিৎকার করে পুরো ব্যাপারটা নিয়ে বারবার ইস্যুটাকে বাংলার মানুষের সামনে নিয়ে আসতে চান। কি বললেন শুভেন্দু গতকাল শুনুন।
টাউন ক্লাবে পেট্রোল বোম এসে যারা মেরে দিয়ে গেল, সাউদ্দিন শামসুল বাহিনী, বাইতুল বাহিনী, আমি তাদের সঙ্গে থাকবো যে টানা টাউন ক্লাবের ছেলেদের সঙ্গে থাকবো যারা ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট বন্দে মাতরম বলেন, জাতীয় পতাকা তোলে?
বলছি শুভেন্দুদা, হিমন্ত বিশ্ব শর্মা এই কার্যত একই কথা বলছে, অনুপ্রবেশের জেরে হিন্দু বাঙালিরা তারা কোণঠাসা হয়ে পড়ছেন, তাদের অস্তিত্ব সংকটে পড়ে যাবে। এই রাজ্যে অনুপ্রবেশের
ওই জন্য তো বাহাত্তরটা জায়গা খোলা, রোহিঙ্গা ঢুকছে। যারা বংশ পরম্পরায় পুরুষের পর পুরুষ এখানে আছেন, সে হিন্দু হোক, মুসলিম হোক, অন্য সম্প্রদায় হোক, তাদের নিয়ে তো কোনো সমস্যা আমাদের নেই। যারা অনুপ্রবেশ করে ঢুকছেন তারা তো হিন্দুর জায়গাও নিয়ে নিচ্ছেন, মুসলিমের জায়গাও নিয়ে নিচ্ছেন। তারা তো হিন্দুর রেশনেও ভাগ বসাচ্ছেন, মুসলিমের রেশনেও ভাগ বসাচ্ছেন। আমার বক্তব্যটা সেই জায়গায়, যারা অনুপ্রবেশকারী হিসেবে ঢুকছেন, হিমন্ত বিশ্ব শর্মার বক্তব্যকে পূর্ণ সমর্থন করি। বাহাত্তরটা জায়গায় বাংলাদেশ সীমান্তে বিএসএফ কে কাঁটাতারের বেড়া লাগানোর জন্য মমতা ব্যানার্জি জায়গা দেয়নি কেন? পশ্চিমবঙ্গটা দিয়ে গেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি দেশভাগের বিভীষিকাময় যন্ত্রণা নিয়ে, যাতে হিন্দুদের ঘর ছাড়া হতে না হয় ভারতে থাকার জন্য। আর এখন পশ্চিমবঙ্গটাকে ভারতের বাইরে বের করে নেওয়ার চেষ্টা হবে। আমাদের ধনসম্পদ, বাড়ি ঘর, জামা কাপড়, ভালো থাকা কোনো মূল্য আছে? আমাদের যদি দেশ ছাড়তে হয়, আমরা তো ওই দু বছর আগে ইউক্রেন রাশিয়ার যুদ্ধে দেখেছি, সব ফেলে দিয়ে সত্তর লক্ষ ইউক্রেনিকে পোল্যান্ডে পালাতে হয়েছে।
আর উদ্বাস্তু হব না, মোদিজিকে ছাড়বো না।
দাদা।